তো গাইস ফাইনালি কিন্তু আমি একটি এমন একটি ট্রেন বানিয়ে ফেললাম যেটি নাকি সড়কের মধ্যে চলে, মানে রাস্তার মধ্যেও চলে, রেল লাইন লাগে না। সো আমি কিভাবে বানালাম আজকে আমি সব বলবো। সো ফাইনালি গাইস আজকে আমাদের গ্রামে অনেক মানে বৃষ্টি দিচ্ছে, আর দেখতে পারছো বৃষ্টি, আর আমাদের গ্রামে বৃষ্টি দেওয়ার কারণে অনেক মানুষ কিন্তু ট্রেনে যেতে যেতে পারছে না। আর এটি হলো আমার মডিফাইড টার, আর এখন বর্তমানে অনেক বৃষ্টি পড়ছে। আর হে গাইস দেখতে পাচ্ছ সড়কের পাশে অনেক বৃষ্টি, মানে এত জল এসেছে। গাইস ফাইনালি কিন্তু এই যে জল আসে, আরও একটু জল হলে কিন্তু আমাদের গ্রামে আর কেউ মানে আমাদের শহরে আর কিছু চলবে না। সো গাইস দেখতে পারছো, তাই আমি একটি প্ল্যান করতে হবে, মানে কিছু একটা করতেই হইবে। ফাইনালি কি করি আপনারা অবশ্যই দেখবেন। তার জন্য আমার মডিফাইড তারটি নিয়ে আমি চলে যাইতাছি, কারণ গাইস দেখতে পারছো এত মেঘের মধ্যে আমি কিভাবে কি করব। ফাইনালি তার জন্য আমি এই মানে আমার মডিফাইডটি তার নিয়ে আমি চলে যাইতাছি আমার বাড়ির মধ্যে, মানে আমি বাড়িতে চলে যাইছি। সো গাইস ফাইনালি কিন্তু আমার মানে এইখানে আমার মানে তারটি রাখবো। সো এত মেঘের মধ্যে তো তার যদি আমি সড়কের মধ্যে রাখি তাহলে কিন্তু গাইস তারটি মানে বুড়ে যাবে, তার জন্য আমি আমার ঘরেতে রাখলাম। আর ফাইনালি ফাইনালি গাইস কিন্তু দুশো মানে এত ওয়েট করার পর আমি কিন্তু ফাইনালি আবারও আমি তার নিয়ে বেরিয়ে পড়লাম আমি বাইরের দিকে। সো ফাইনালি কিন্তু বাইরের দিকে বেরোনোর পর দেখি সব বাইরে মানে গাইস জল আর জল, মানে এত জল হয়েছে যে গোলা হওয়ার সম্ভাবনা। ফাইনালি দেখতে পারছো আপনারা এত জোর আর এত বৃষ্টি, ফাইনালি কিন্তু আমাদের এখানে বন্যা হওয়ার খুব সম্ভাবনা। তার জন্য আমাদেরকে আপনারা দেখো গাইস ফাইনালি কিন্তু আমি হঠাৎ এখন বাড়িতে আসলাম, কারণ এখন ঘুমাতে হবে। মানে ফাইনালি গাইস আমি ঘুম থেকে ওঠার পর আমার পরের দিন এখন উঠে গেছি, মানে এখন পরের দিন হয়ে গেছে। আর তার জন্য আমি আমার তারটি নিয়ে আবারও আমি ড্রাইভিং করতে বেরিয়ে পড়লাম। গাইস ফাইনালি কিন্তু আবার ড্রাইভিং করতে বেরিয়ে পড়লাম। কেন আপনারা ফুল ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ভিডিও আপনারা খুব কম পান, তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড গাইস ফাইনালি কিন্তু আমার তারটি নিয়ে আমি বের হয়ে গেলাম Indian bike driving three ডির মধ্যে আমি ড্রাইভিং করতে। ফাইনালি গাইস ও গাইস এখানে তো এত জল কেন গাইস, আমার তারটা কিভাবে যাবে? ফাইনালি এর পরেও যেতে হবে গাইস। দেখতে পারছো আমার তার একদম মানে বুড়ে গেছে। ফাইনালি কিন্তু এরপরে আমার তারটি কিভাবে ড্রাইভিং করতেছি মানে বুঝতে পারছে না আমার তারটি। তার নাম হচ্ছে ফোর ইন্টু ফোর থার। গাইস তার জন্য তো আমার তারের কিচ্ছু হলো না, তার জন্য গাইস ফাইনালি কিন্তু আমি এখন ড্রাইভিং করতে এসেছি রাস্তায়। আর গাইস ফাইনালি কিন্তু একটি প্ল্যান দেখতে পারছো, এই মানুষগুলোর অনেক খারাপ লাগছে, কারণ গাইস এই এখন বর্তমানে জলের অভাব, মানে জলের জল থাকার কারণে কিন্তু ট্রেনটা স্টার্ট করছে না, আর এখন মেকানিকও ঠিকও করতে পারছে না, কারণ এটা তার জন্য আমি আমার বাড়িতে যাব আর আমি কিছু করতে পারি কি না আমি চেষ্টা করব। ফাইনালি কিন্তু তার জন্য আমি বাড়ির দিকে রওনা দিলাম। আর গাইস দেখতে পারছো শহরে এত পরিমাণে জল গাইজ, ফাইনালি কিভাবে মানুষ চলাচল করবে? তার জন্য আমি আমার বাড়িতে চলে যাইতাছি। আর গাইজ ফাইনালি দেখতে পারছো আমার বাড়িতে গিয়া এমন একটা আবিষ্কার করব যে ট্রেন নাকি সড়কের মধ্যেও চলতে পারে। তার জন্য আমি কিছু তথ্য মানে আমি কিছু জানতে মানে কিছু আবিষ্কার করবই গাইজ। ফাইনালি কিন্তু আবিষ্কার করার আগে আপনারা দেখাবো কিভাবে আবিষ্কার করি এবং কিভাবে এইসব করি। ফাইনালি তার জন্য গাইজ আমি এখন তথ্য সংগ্রহ করতেছি। আর গাইজ কিছু পরে আমি কিন্তু ফাইনালি কিন্তু এমন একটা আমি টোলসে দেখতে পারলাম আমাদের গ্রামে, মানে এই সকল মানে টোলস কিভাবে পাওয়া যায়, মানে এই সকল ট্রেন কিভাবে তৈরি করা যায়। Part next coming soon.